তো বন্ধুরা, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছে যে আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাবো। আজকে বানাবো আমরা আমাদের যে লিজেন্ড দি মারিয়া আছে তাকে নিয়ে। তো বন্ধুরা, দি মারিয়া কিন্তু আমাদের গেমে আর নাই। তো বন্ধুরা, পঁচিশ সালে কিন্তু মানে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমাদের দি মারিয়া গেমে ছিল, আর ছাব্বিশ সালের আপডেটের পর দি মারিয়া কিন্তু গেম থেকে চলে গেছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ আমার দি মারিয়া কিন্তু ম্যাক্স অবস্থায় আছে, আর তার কিন্তু কোচিংটা ঠিক এরকম হয়েছে। আর দেখতে পাচ্ছ এভারেস্ট এবার একটা কাপ, আর দি মারিয়ার পজিশন হয়েছে রাইট উইঙ্গার। তো সব কিছু মিলে তার কিন্তু মানে বেশি একটা তেমন ভালো একটা ম্যাচ হয় নাই। তো আমরা ডি মারিয়াকে আজকে খেলাবো আমাদের ফুল ম্যাচে এবং আমরা দেখবো তার পারফরমেন্সটা কেমন হয়। তো ওকে দেখতে পাচ্ছ যে ডি মারিয়া কেমন অবস্থায় আছে। তো বন্ধুরা, আমরা ফরমেশনটা চেঞ্জ করে দিই। আমরা যদি এই ফরমেশনে খেলি আশা করি ডি মারিয়া ভালো একটা ই করতে পারবে না। আমাদের করতে হবে খুব ভালো একটা ফরমেশন, যেমন এই ফরমেশনটা। তো বন্ধুরা, এই ফরমেশনে রাখলে আমাদের ডি মারিয়া কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স দিতে পারে আশা করি। তো বন্ধুরা, আমরা এই ফরমেশনেই খেলবো। তো ওকে, সব কিছু সেট আপ করে নিই। আচ্ছা, তো বন্ধুরা, আমি দি মারিয়াকে পেনাল্টি, ফ্রি কিক যা আছে সব কিছু ভাই দিয়ে দিব এখন, ক্যাপ্টেন সহ। তোমার এগুলো সব দিয়ে দিই, চলো। Okay, free kick, left corner, right corner, captain. Okay, তো বন্ধুরা আমরা চলে এসেছি ম্যাচের ভিতরে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমাদের ম্যাচ কিন্তু শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা আজকে পুরো ফুল ম্যাচ খেলবো দি মারিয়াকে দিয়ে, আর আমরা যত সম্ভব চেষ্টা করব দি মারিয়াকে দিয়ে গোল করানোর। আমরা মানে সর্বোচ্চটা চেষ্টা করবো যে Di Maria speed, ball control, shoot, pass এসব কেমন আমরা একটা দেখবো। তো ওকে, ম্যাচ শুরু হয়ে যাচ্ছে। তো ওকে, Di Maria, Angel Di Maria, আর্জেন্টিনার রাইট উইঙ্গার, আমরা সবাই তাকে চিনি। তো বন্ধুরা, তার পরিবর্তনের কারণটা হলো সে কিন্তু তার ক্লাব মেবি চেঞ্জ করছিল, যার ফলে কিন্তু চেঞ্জ হয়ে গেছে ওর ক্লাব থেকে। তো ওকে, তো বন্ধুরা দি মারিয়াকে ওকে একটা মারাত্মক একটি ট্যাকেল দিলাম। ওকে, বল কন্ট্রোলটা জোস। ওকে, বল টানতেছে দি মারিয়া। তো ওকে ওকে ভাই, সে ভাই বল কন্ট্রোলটা দেখো ভাই, বল কন্ট্রোলটা একটাবার দেখো, শুট ভাই, শুটটা খুব বাজে গেল। তোমরা আমরা তার স্পিডটা যদি টেস্ট করি, আহ, ভাই দেখতে পাচ্ছ স্পিড কিন্তু তেমন নাই, কারণ তোমরা দেখতেই পেরেছো যে স্পিড মাত্র পঁচাশি। তো ওকে, দি মারিয়ার পায়ে কিন্তু আবারও বল চলে এসেছে। তোমরা আমরা আবার চেষ্টা করবো। ওকে ভাই, হইলো না এবারও। তো বন্ধুরা, সামনে বারবার প্লেয়ার চলে আসতেছে এই ফরমেশনের ভিতরে, যার ফলে কিন্তু আমি কাট পাস দিতে পারতেছি না। তো বন্ধুরা আবারও কাট শট হবে। ওই দেখো ভাই, সামনে প্লেয়ার চলে আসছে তো বন্ধুরা, যার ফলে কিন্তু আমাদের সুন্দরভাবে পাসটা হচ্ছিল না। তো বন্ধুরা ওকে আবার আমরা ট্রাই করবো দি মারিয়া, ভাই হলো না এবারও। তো আমরা দি মারিয়াকে দিয়ে যত সম্ভব চেষ্টা করবো সব রকম গোল দেওয়ার, মানে যেমন আছে ফ্রি কিক মেকিং চেষ্টা করবো। ওকে দি মারিয়া, আরে দি মারিয়া ভাই এবারও বল নিতে পারে নাই। ওকে বন্ধুরা বল নিয়ে নিছে। তো বন্ধুরা এবার আমরা কী করবো, এখান থেকে একটা গোল দিতে পারবো, এটা গ্যারান্টি গোল। ওকে, তো বন্ধুরা আমাদের ফার্স্ট গোল কমপ্লিট দি মারিয়াকে দিয়ে। বন্ধুরা দি মারিয়া যেমনটা দেখতে পাচ্ছ যে তার সেলিব্রেশনটা কেমন হচ্ছে, Angel Di Maria.
গেমে কিন্তু তার অবস্থা তেমন একটি বেশি ভালো না, মাত্র নব্বই রেটিংয়ের প্লেয়ার, I mean আশি রেটিংয়ের প্লেয়ার ছিল। বন্ধুরা ওকে রুডিগারকে দিয়ে আমরা একটা লং পাস করার চেষ্টা করবো। ওকে দিমারিয়া বলটা রিসিভ, আরে ভাই বলটা ছেড়ে দিছে। ওকে একটা নাইস ট্যাকেল, বলটা আনতেছে। তো বন্ধুরা চলো আমরা চেষ্টা করি আবার কার্ভ শট দেওয়ার। এ ওকে তোমরা সুন্দর একটি কার্ভ শট হলো। তার মধ্যে তোমরা কিন্তু তার শট দেখতে পাচ্ছ, তার শট কিন্তু যথেষ্ট বেটার। আর তার স্পিড যদি আমি তোমাদের বলি সেই হিসাবে কিন্তু তার স্পিডটা যথেষ্ট হয়েছে। আমার যতটুকু মনে হয় তাকে উইঙ্গারে না খেলে অন্য পজিশনে শিফট করা উচিত। তোমরা আমি তোমাদেরকে ম্যাচ শেষে দেখাবো। বন্ধুরা ওকে হাফ টাইম কিন্তু হয়ে গেছে এবং হাফ টাইমের পরে কিন্তু আমরা আরেকটা অ্যাটাক করবো। ওকে আরেকটা কাউন্টার শট হবে। ওকে ও তো বন্ধুরা দেখতে পাচ্ছ কর্নার কিক, তোমাদের শটটা কিন্তু খুব ভালো ছিল। তো বন্ধুরা আমরা ডিমারিয়াকে দিয়ে এটা করাবো। ওকে ও ভাই সে একটা কর্নার করেছে ডিমারিয়া। তো বন্ধুরা ডিমারিয়া যদি কর্নার কিকটা আমরা বলি তাহলে তার কর্নার কিকটা কিন্তু সুন্দর। বন্ধুরা দেখি এবার স্পিডে তার সাথে পারে কিনা। বন্ধুরা ওকে দেখতে পাচ্ছ কি স্পিডে কিন্তু আমার ডিমারিয়া পেয়ে গেছে। তো বন্ধুরা আমরা আবারও একটি কাট শট চেষ্টা করবো। তো বন্ধুরা চলো এখান থেকে ও বন্ধুরা আমরা যেমনটা জানি ডিমারিয়া কিন্তু বাম পায়ে খেলে, যার ফলে কিন্তু বাম পায়ে খেলার কারণে তার ডান পায়ে কিন্তু শটটা বেশি একটা ভালো যায় নাই। তোমাদের ওকে আমরা আরও একটা চেষ্টা করবো। ওকে দিমারিয়া, ওকে তো বন্ধুরা এই শটটা কিন্তু বাইরে চলে গেছে, আমাদের শটটা বাজে হয়েছে। তো বন্ধুরা আমরা সর্বোচ্চ চেষ্টা করবো দিমারিয়াকে দিয়ে ফুল গোল করার, আমরা ফুল রিভিউ করবো দিমারিয়া দিয়ে এটা। ওকে মেসির পায়ে বল, আঙ্কার মেসি এখান থেকে দিব। ওকে হালান্ড, হালান্ড দিব দিমারিয়া, এখান থেকে শুট। ওকে তো বন্ধুরা তার শুট কিন্তু দেখতে পাচ্ছ, তার শুটের পাওয়ার কিন্তু জোস লেভেলের পাওয়ার আছে। তার শুট মেবি আমার ছিয়াশি করে আছে ম্যাক্স অবস্থায়, তাও কিন্তু যথেষ্ট ভালো করতেছে। তো এখান থেকে আবার একটি বলটা নিব এখান থেকে, চলো এখানে মেসির পায়ে আবারও বল। তো এখান থেকে আমরা হেড না হেড ট্রাই করবো না, হেড দিলে ভাই যথেষ্ট সম্ভব হবে না। ওকে তোমরা চার নাম্বার গোল, আমাদের হেড ট্রিক পার হয়ে আমাদের দিমারিয়া চার নাম্বার গোলটি করে ফেললো। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের দিমারিয়ার পারফরমেন্সটা কিন্তু কেমন। দিমারিয়া কিন্তু সে একটা উইঙ্গার হিসাবে তোমরা খেলতে পারো, বাট আমি সাজেস্ট করবো উইঙ্গার হিসাবে খেলতে না। তোমরা আমি তাকে দেখিয়ে দিচ্ছি যে লাস্টে এটা কোন পজিশনে খেললে সবচেয়ে বেটার পারফরমেন্স পাওয়া যাবে দিমারিয়া থেকে। তোমাদের আবারও দেখতে পাচ্ছ দিমারিয়ার পায়ে বল। ওকে বল টানতে আসছে দিমারিয়া। ওকে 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 এখান থেকে শট হবে। ওকে তোমাদের গোলকি কিন্তু সেভ দিয়ে দিয়েছে, কিন্তু সে একটা টান ছিল দিমারিয়ার। তো ওকে এখান থেকে আমরা চলো সাবস্টিটিউশন করি, আমরা হামজা চৌধুরীকে নামালাম ম্যাচের ওঠা তিন মিনিটের জন্য। তো এখান থেকে একটা কি হবে এখানে, আচ্ছা তো বন্ধুরা আমরা কিন্তু ম্যাচটা ফুল টাইম খেলেছি এবং আমরা দিমারিয়াকে দিয়ে দিয়েছি চার চারটা গোল, এবং তার বল কন্ট্রোল আর স্পিড শুট এসব দেখে তোমরা বুঝতেই পেরেছো যে দিমারিয়া কত একটা জোস প্লেয়ার কার্ড। তো বন্ধুরা আমরা এই কার্ডটি দিয়ে কিন্তু খুব ভালো একটি পারফরমেন্স আশা করি, খুব ভালো একটি পারফরমেন্স। এবং আশা কী করি আমরা খেলে দেখেছি একটা সে একটা পারফরমেন্স দিয়েছে। তার এই কার্ডটা যদি তোমাকে দেখাই আবারও দেখতে পাচ্ছ যে স্পিড পঁচাশি, অ্যাসেলারেশন একশো, স্ট্যামিনা নিরানব্বই, স্ট্রেংথ হয়েছে তিরাশি, বল কন্ট্রোলটা যদি দেখো নব্বই, বল কন্ট্রোলটা কিন্তু সবচেয়ে কম এখানে আমার যতটুকু মনে হচ্ছে। তার কিন্তু বল কন্ট্রোল থাকাটা উচিত ছিল অনেক। বল কন্ট্রোল নব্বই, পাঁচ ছিয়াশি এবং শুট পঁচাশি, ট্যাকেল হয়েছে একান্ন।
তো বন্ধুরা ওকে আমরা উইঙ্গার হিসেবে না খেলায় যদি আমরা মিডফিল্ডার হিসেবে খেলাই তাহলে কিন্তু বেস্ট একটা পারফরমেন্স পাবো আমরা এর থেকে। তবে আমি যদি তোমাকে দেখাই একটা ফরমেশন চেঞ্জ করে, এই ফরমেশনে আমি যদি ফোর থ্রি থ্রি ফরমেশনে যেহেতু খেলি, তাহলে ফোর থ্রি থ্রি ফরমেশনে যদি আমরা খেলি বা তোমরা খেলো, তাহলে তাকে কিন্তু মিডফিল্ডার হিসেবে এসে না সরি লেফট মিডফিল্ডার এই এখানে এখানে রাখলে কিন্তু বেস্ট একটা পারফরমেন্স তোমরা পাবে। এখান থেকে ও এখান থেকে সরাতে পারবে, পাস দিতে পারবে, মানে জোস একটা পারফরমেন্স তোমরা আশা করতে পারো দি মারিয়া থেকে, লেফট মিডফিল্ডার হিসেবে, উইঙ্গার হিসেবে না। তো বন্ধুরা যাদের কাছে অ্যাঞ্জেল দি মারিয়া প্লেয়ার কার্ডটি আছে তারা অবশ্যই কমেন্টে জানাবে, কারণ এই কার্ডটি কিন্তু আমাদের গেমে আর অ্যাভেলেবেল নাই। তো বন্ধুরা ভিডিওটি এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.